وعلى الله قصد السبيل ومنها جائر।
আল্লাহ রসুলের নির্দেশ, আনজিলুন নাস মানাজিলাহুম। দ্বিতীয় নাম্বার হলো শিক্ষা এবং জ্ঞানের ভিত্তিতে মানুষকে সম্মান করতে হবে, মর্যাদা করতে হবে। শিক্ষিত ব্যক্তি অশিক্ষিত ব্যক্তি কি এক নাকি? রাত আর দিন কি এক? সাদা আর কালো এক? রাত আর দিন এক? গরম শীত এক? এক না। শিক্ষিত ব্যক্তি আর অশিক্ষিত ব্যক্তি মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। এই জন্য শিক্ষিত ব্যক্তির সম্মান অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ঈমানের ভিত্তিতে আর জ্ঞানী ব্যক্তিদেরকে জ্ঞানের ভিত্তিতে তাদের মর্যাদা বহু গুণে উন্নীত করেছেন। এই পৃথিবীতে মানুষের মর্যাদা দুটি বৈশিষ্ট্যের মাধ্যমে আল্লাহ পাক দিয়েছে। একটা হলো ঈমান, আর একটা হলো জ্ঞান। একটা ঈমান আর একটা কি? সেই জ্ঞান হলো ওহির জ্ঞান। কিসের জ্ঞান? দুনিয়ার বস্তুগত জ্ঞান আছে, কিন্তু কোরআনের কোনো জ্ঞান নাই, তাইলে ওই জ্ঞানের কোনো মূল্য নাই। আসল জ্ঞান হলো ওহির জ্ঞান। তাকে এই জ্ঞানই বলবে। একজন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর ডিগ্রি লাভ করলো, সূরা ফাতিহা শরীফ সহিশুদ্ধ করে পড়তে পারে না। দুনিয়ার ভাষায় তাকে জ্ঞানী বলে, কোরআনের ভাষায় তাকে জ্ঞানী বলে না। তাকে জ্ঞানী বলে বলে না। এই জন্যে শিক্ষিত ব্যক্তি, আলিম, কারি, হাফেজ এবং শিক্ষকদের উচ্চ মর্যাদা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং শিক্ষকের মর্যাদা আলাদা, আলিমের মর্যাদা আলাদা, এদের মর্যাদা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পরিষ্কারভাবে বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। একজন আলিমের ফজিলত সাধারণ ইবাদতকারীর উপরে কাফদলি আলা আদনাকুম। আল্লাহ নবী বলেন, আমার ফজিলত যেমন তোমাদের একদম সর্বনিম্ন স্তরের একজনের উপরে যতটা একজন আলেমের মর্যাদা সাধারণ মুসলমানের উপরে সেরকম। সুবহানাল্লাহ।
সাধারণ মুসলমান সেও ইবাদত বন্দি করছেন, এমন একজন ইবাদতকারী সাধারণ মুসলমানের উপরে, ইবাদতকারীর উপরে আলেমের মর্যাদা কেমন? নবীর মর্যাদা যেমন সাধারণ একজন উম্মতের উপরে। বলেন আল্লাহু আকবার। তাইলে আলেমের মর্যাদা কে দিয়েছেন? রসুল দিয়েছেন, আমাদেরকে দিতে হবে। ইন্না আকরামাকুম, আল্লাহ পাক কোরআনুল কারীমে আরো বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় কে? আলেম সম্প্রদায়। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম কেউ কেউ বলেছেন যে আল্লাহর বান্দাদের থেকে সবচাইতে আল্লাহ বেশি সম্মান করেন কাদেরকে? যারা আলেম। বলেন আল্লাহু আকবার। তাহলে আলেমের সম্মান কে বাড়িয়েছেন? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ পাক। সুতরাং এই আলেমদেরকে আলেমের স্থানে রেখে সম্মান করতে হবে। এই আলেম আপনার প্রতিবেশী হতে পারে, আপনার ছেলে হতে পারে, আপনার ভাতিজা হতে পারে, আপনার বয়সের থেকে ছোট হতে পারে, সমাজের বাচ্চা মানুষটা হতে পারে, কালো মানুষটা হতে পারে, কিন্তু আপনার থেকে সে এলেম বেশি, তাহলে তার মর্যাদা স্বীকৃত, তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে। আপনি চেয়ারম্যান সাহেব বা চেয়ারম্যানের পোলা বা চেয়ারম্যানের শালা, কিন্তু আপনি আলেম না, কিন্তু একজন আলেম রিক্সাওয়ালা আছে, কি করবে? এখন ওনাকে সম্মান করা লাগবে কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, তার বংশের আভিজাত্য ছিল না, তিনি ছিলেন হাবশী বংশ। হাবশী মানে হলো কালো, চেহারার সৌন্দর্য এরকম নাই, এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ এরকম সৃষ্টি করেছেন, করতে পারেন। বলেন আল্লাহু আকবার। সেই বিলাল ইসলাম কবুল করলেন, নবী সাহাবী হলেন, হাবশী মানুষ, তাকে আল্লাহ রসুল লিডার ঘোষণা করলেন। কোন কোন সাহাবী তাকে গোলামের বাচ্চা গোলাম বললেন, রসুল রাগ রাগ করলেন। এর জবাবে সাহাবা একরাম পর থেকে সাইয়েদেনা বেলাল বলা শুরু করে দিল। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো অর্ধ পৃথিবীর শাসক যিনি ছিলেন, তিনি বলছেন সাইয়েদেনা বেলাল, আমাদের লিডার বেলাল, আল্লাহু আকবার। এই জন্য শিক্ষার মর্যাদা আলাদা, শিক্ষিত ব্যক্তিদেরকে সম্মান করতে হবে। তবে শিক্ষিত ব্যক্তি যদি নাস্তিক হয়, বেঈমান হয়, সেই সম্মান সে পাবে না, যে সম্মান পাবে ইমানদার ব্যক্তি। জোরে বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর।